Hi guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki Vlog-এ তোমাদের স্বাগত জানাই। আজ এইভাবে ভিডিওটা স্টার্ট করছি আর এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আজ চলে এসেছি আমার মামা বাড়ির কালী পুজো, মানে মামা বাড়ির না, গ্রামের কালী পুজো। এখানে সকলেই এসেছে, সাথে মা বাবা সবাই, আরও অনেক সবাই এসেছে। ভিডিওটা অবশ্যই দেখবে। আর এখানে নাচ গান প্রচুর মজা হবে। যতটা পারবো ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব। আর অনেক সবাইয়ের সাথে দেখা হবে, মানে আমার কিছু রিলেটিভের সাথে। এই একটা দিন না সবাই আসে, খুব এনজয় করি আমরা। প্রতি বছর এই সময় বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবার এই রক্ষাকালী পূজা হয়। তো আমরা প্রতি বছরই আসি। এর আগের বছরও এসেছিলাম, বাট আমি ভিডিও করতে পারিনি। তো এবছর এসেছি, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করি। সকালে থেকে করা হয়নি, এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। কথা বলতে বলতে কালী মায়ের পূজাও স্টার্ট হয়ে গেছে। এখন কিন্তু প্রায় নটা বাজতে যায়। চলো তোমাদের একটু পূজা হচ্ছে সেটা একটু শোনাই, তোমরা দেখতে থাকো। এই একটা দিন সমস্ত দুঃখ কষ্ট সরিয়ে সবাই এনজয় করে, প্রচুর নাচ গান করে। এখন তো বেশি রাত হয়নি। আসলে তোমাদের বলে দিই, এই পুজোটা হয় সারা রাত ধরে। সন্ধ্যা ওই ধরো আটটা থেকে পূজা স্টার্ট হয়, ভোর পাঁচটা পর্যন্ত শেষ হয়ে যায় পূজা। তারপর মাকে বিসর্জন করা হয় না, একটা পুকুরে বসিয়ে রাখা হয় পুকুরের ধারে। একটা কথা জানাই, এই কালীমাকে নাকি শুনেছিলাম যে মেয়েরা নাকি বিসর্জন করতে যেতে নেই, অনেকজনের মুখেই শুনেছিলাম। আর এই কালীমা না প্রচণ্ড জাগ্রত, অনেক বছর ধরে এখানে মাকে আনা হয়। শেষে আর একটা মজার কথা বলি, এই পূজাতে না প্রত্যেকটা বছর লজেন্স, কুরকুরে, চিপস এইসব ছড়ানো হয়। সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না।
একটা ভালো করে ছবি তোল, আর একটু জুম কর ভালো করে। এখন প্রায় ঘড়িতে বাজে পাঁচটা। তো এখন মাকে এবার বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে, তারই গোছানো হচ্ছে। সারা রাত জেগে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, তাই সেইভাবে ভিডিও করতেও পারিনি। কাল আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, তাই আজ বাড়ির পথে বেরিয়ে পড়েছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।